এটা আপনারা সবাই চিনতে পারছেন, এটা হলো আদা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ভিডিওটা একেবারে সম্পূর্ণই আলাদা, আর আপনাদের দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটা হচ্ছে এইটা নিয়ে যে এক ভাই আমার কাছে প্রশ্ন করেছিল, ভাইয়া আমার কবুতরের রুচি নেই খাবারের এবং পেট ফুলে যায়, খাবার খেতে চায় না, খাবার দিলে কম কম খাবার খায় এবং খাবার পরে যে টয়লেটটা করে সেখানে দুর্গন্ধ যুক্ত টয়লেট করে, আর একেবারেই খাবার কম খায়, তবে পানিটা বেশি খায়। তো এই ক্ষেত্রে আমি ওই ভাইকে যে উপদেশটা দিয়েছিলাম, আমি আজকে সেটা আপনাদের মাঝে পেশ করব যে আমি কি কি কাজগুলো করতে বলেছিলাম ওই ভাইকে। তবে বেশি কোনো কাজ না, মাত্র একটা কাজ। তো ভিডিওর প্রথমেই আমি যে কথাগুলো বলেছিলাম আমি আবারও বলি যে পেট ফুলে যাওয়া, রুচি কম হওয়া, খাবার কম খাওয়া এবং খাবারের পরে যে কবুতর ড্রপিং করে সেখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হওয়া। আর এই দুর্গন্ধ যদি আপনার কবুতর লফটে ছড়িয়ে পড়ে তাহলে আপনার প্রত্যেকটা কবুতরই অসুস্থ হবে। তো এর জন্য আপনাকে করতে হবে যেটা, আপনার কবুতরের লফট, যে আপনার কবুতরে কোন কবুতরটা খাবার কম খায় এবং রুচি কম, এটা কিন্তু খোঁজা সম্ভব না। তো অনেকেই আমরা এরকম খুঁজে থাকি যে আমার কোন কবুতরটা অসুস্থ এবং কোন কবুতরটা সুস্থ, কিন্তু সুস্থ কবুতর বের করা কিন্তু খুবই কষ্টের। সেক্ষেত্রে যারা আবার খাঁচায় কবুতর পালেন সেক্ষেত্রে এরকম টেরে চেক করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কবুতরটা অসুস্থ। আর যারা ছেড়ে কবুতর পালে তারা কিন্তু এটা কখনোই বের করা সম্ভব না যে আমার কোন কবুতরটা অসুস্থ। তো যারা কবুতর পেলে ছেড়ে পালন করেন তো তাদের জন্য বলবো, এবং যারা খাঁচায় কবুতর পালন করেন তাদের জন্য ওই একই কথা থাকবে আমার। সেটা হলো সপ্তাহে একদিন, হয়তোবা শনিবার অথবা মধ্যে যেমন সোমবার অথবা মঙ্গলবার অথবা শুক্রবার, সপ্তাহে যে কোনো একদিন এরকম এক টুকরা আদা নেবেন। এটা আপনারা সবাই চিনতে পারছেন, এটা হলো আদা। আর এই চিকিৎসাটা সম্পূর্ণ বেজস, এর উপরে আমার মতে আর কোনো চিকিৎসা হতে পারে না। তো আমি ওই যে ভাইকে এই চিকিৎসাটা দিয়েছিলাম বা বলেছিলাম যে আপনার কবুতরকে আদার রস খাওয়াবেন, ওই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে ওনার প্রত্যেকটা কবুতরই এখন সুস্থ এবং ভরপুর তারা খাবার খায়। তো এই আদাটা দেওয়ার নিয়মটা বলতে হবে। আর নিয়মটা হলো কি, আপনি আপনার কবুতরকে সপ্তাহের যে কোনো একদিন আধা চামচ আদার রস নেবেন এবং 1 লিটার পানিতে মিশাবেন, বেশি না, আধা চামচ, চায়ের চামচের আধা চামচ, আধা চামচ রস নিয়ে আপনি 1 লিটার পানিতে দিবেন। আর যদি সেখানে আদার রসের পরিমাণটা বেশি হয় তাহলে আপনার কবুতর খাবে না, কারণ কবুতর কিন্তু একটা চালাক পাখি, সে মুখ দিয়ে ঘ্রাণ নিবে, বেশি ঝাঁঝালো হলে সেটা খাবে না। তার জন্য আমি বলছি 1 লিটার পানিতে চায়ের চামচের আধা চামচ আদার রস নেবেন। এরপরে 1 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে কবুতরকে যে খাবারের পাত্র আছে, এরকমের খাবারের পাত্র অথবা ছেড়ে যারা কবুতর পালেন তারা একটা পাত্রে সব পানিগুলো মিশিয়ে দিয়ে দেবেন। এরকম যখনই আপনার কবুতরকে পানি খেতে দিবেন, পরের দিন দেখবেন আপনার টেরে হোক এবং বা বাহিরে যে যারা ছেড়ে কবুতর পালন করবেন, কবুতরের টয়লেটটা দেখতে পারবেন এত বিশ্রী হবে এবং কবুতরের পেট একবারে খালি হয়ে যাবে, গ্যাস কমে যাবে এবং কবুতরের খাওয়ার রুচি অনেকটাই বেড়ে যাবে। আগে যদি আপনি আপনার 20টা কবুতরকে আধা কেজি প্রতিদিন খাবার খাওয়াতেন, সেখানে তারা 1 কেজি খাবার খাবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তবে পানিটা কিন্তু প্রতিদিন একবেলা দিতে হবে। যেমন সকালবেলা কবুতরকে খাবার দিবেন প্রথমে, আর খাবার দেওয়ার পরেই কিন্তু আপনি পানিটা খেতে দিবেন। তো সপ্তাহে এরকম প্রথম দিকে ধরেন শনিবারে একদিন দিলেন এবং শুক্রবারে একদিন দিলেন, এটা সবথেকে ভালো হয়। তবে এখানে আর একটা সতর্কতা আছে, আর সেই সতর্কতাটা হচ্ছে এইখানে, যেমন আপনার যদি বাসায় ছোট কবুতরের বাচ্চা হয়, যেমন এই যে দেখুন এইখানে কিন্তু ছোট কবুতরের বাচ্চা আছে, এই যে দেখুন একবারে ছোট, এই যে ও আজকে সকালেই ফুটেছে, আরও একটা ডিম আছে ফুটবে। তো এই ধরনের ছোট বাচ্চা যদি হয় সেক্ষেত্রে ভুলেও আদার রস দেয়া যাবে না। ছোট বাচ্চা থাকলে আদার রস দেয়া যাবে না, আলাদা করে দিতে হবে। আর এই অবস্থায় যদি আপনার আদার রস দেন ছোট বাচ্চার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার বাচ্চাটি মারা যেতে পারে, কারণ আদার একটা ঝাঁঝ আছে। আর এই ছোট বাচ্চা যখন ফুটে এদেরকে ভিটামিন দেওয়ারও প্রয়োজন পড়ে না, অথবা এই ধরনের ভেষজ কোনো উপাদান দেওয়াও যাবে না, কারণ তাহলে আপনার বাচ্চাটি যে কোনো সময়ে মারা যেতে পারে। তো এই দিকে একটা বিশেষ সতর্ক থাকতে হবে। তবে এই যে বাচ্চাটা আছে, এই ধরনের বাচ্চা, এই যে বাচ্চাটা, সরো একটু সরো, এই ধরনের বাচ্চা আদার রস খেতে পারবে। ওদের মা বাবাকে দিলে ওরা মা বাবা বাচ্চাকে খাওয়াবে।
এবং এই ধরনের বাচ্চারাও আদার রস খেতে পারবে। ওর মা বাবাকে খাইয়ে দিলে, এই যে ওর মা বাবা আছে, বাবা, আর এই সাইডে মা আছে সাদা, তো ওদেরকে দিলে ওরা এই বাচ্চাকে খাইয়ে দেবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে আবারও আমি বলছি, এই ধরনের ছোট বাচ্চা, এই যে দেখুন ছোট বাচ্চা, এই ধরনের ছোট বাচ্চা থাকলে ভুলেও আদার রস দেয়া যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিবেন। আর লাইক করলে কি হয়, ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।